এখন আলোচনা করব ভাগের ক্ষেত্রে নিঃশেষে বিভাজ্য এবং নিঃশেষে বিভাজ্য নয়। নিঃশেষে বিভাজ্য বলতে বোঝায় যে ভাগ করার পরে কোনো অবশিষ্ট থাকবে না। যেমন আমরা যদি বারোকে বারোকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে তিন চারে বারো, কোনো অবশিষ্ট নেই, কোনো অবশিষ্ট নেই, তাহলে এটা নিঃশেষে বিভাজ্য হলো। আর নিঃশেষে বিভাজ্য না হওয়াটা হলো যেমন আমরা যদি তেরোকে ভাগ করি চার দিয়ে, চার তিন বারো, অবশিষ্ট এক, এটা হলে নিঃশেষে বিভাজ্য হয়নি। তাহলে বুঝতে পেরেছেন যে নিঃশেষে বিভাজ্য আর নিঃশেষে বিভাজ্য নয় এর ভিতর পার্থক্যটা কি। নিঃশেষে বিভাজ্য মানে কোনো অবশিষ্ট থাকবে না, ভাগশেষ থাকবে না, আর নিঃশেষে বিভাজ্য নয় মানে অবশিষ্ট থাকবে। যেমন এখানে তিন দিয়ে সতেরোকে ভাগ করেছি, এখানে তিন ভাজক আর পাঁচ ভাগফল আর ভাগশেষ হলো দুই, এখানে নিঃশেষে বিভাজ্য হয়নি। তো নিঃশেষে বিভাজ্য না হওয়ার ক্ষেত্রে ভাজ্য নির্ণয় করব আমরা কি করে? ভাজ্য সমান এ ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। নিঃশেষে বিভাজ্য না হলে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাহলে তিন গুণ পাঁচ যোগ দুই সমান সতেরো পেয়ে গেলাম। ভাজক নির্ণয়ের সূত্রটা কি? এ ভাজক তিনকে আমরা কি করে পাবো? আমরা তিনকে পাবো হচ্ছে ভাজ্য বিয়োগ ভাগশেষ, ভাজ্য বিয়োগ ভাগশেষ, অর্থাৎ সতেরো বিয়োগ দুই ভাগ ভাগফল, পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল, তাহলে আমরা ভাজকটা পেয়ে যাব। হুবহু ভাগফলও ওই একই রকম প্রায়। তাহলে ভাগফলটা কি করে পাবো? ওই ভাজ্য থেকে ভাগশেষ বাদ দেব, তাহলে ভাজক দিয়ে ভাগ করলে ভাগফল পাবো, আর ভাগফল দিয়ে ভাগ করলে ভাজক পাবো। তাহলে ভাজ্য থেকে ভাগশেষ বাদ দিয়ে ভাগফল দিয়ে যদি ভাগ করি তাহলে ভাজক পাবো, আর ভাজ্য থেকে ভাগশেষ বাদ দেওয়ার পর যদি ভাজক দিয়ে ভাগ করি তাহলে ভাগফল পাবো। তাহলে ভাগফল সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক সমান, তাহলে সতেরো বিয়োগ দুই ভাগ তিন সমান পাঁচ পেয়ে গেলাম। ভাগশেষ নির্ণয়ের সূত্রটা কি? ভাগশেষ নির্ণয়ের সূত্রে দুই আমরা কি করে পাবো? এখানে দুই পাবো হলো এই ভাজ্য থেকে ভাজক আর ভাগফলকে গুণ করব, গুণ করে ভাজ্য থেকে বিয়োগ করলে আমরা দুই পেয়ে যাব। তাহলে ভাগশেষ সমান ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল। আমি যেভাবে বলি এভাবে একটু দ্রুত বলবেন তার জিনিসটা মনে থাকবে। ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল, ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল, ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল সমান ভাগশেষ। তাহলে ভাগশেষ সমান ভাগশেষ সমান ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল, ভাগশেষ সমান ভাজ্য ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল, অর্থাৎ সতেরো বিয়োগ তিন গুণ পাঁচ সমান দুই। এটা পেয়ে গেলাম, আশা করি বুঝতে পেরেছেন।